মনোবেদনার পথে কিছু দূর, কবি নীলোৎপল গুপ্ত। মনোবেদনারা একদিন পায়ে হেঁটে এইসব অঞ্চলে চলে এসেছিল। এখানে কাঁকুড়ে মাটি, ছোট ছোট টিলা আর উদ্বৃত্ত আকাশ। ঝরা পাতার বুকেও এতটুকু শব্দ নেই। সেদিন টিলার পিছনে সূর্যকে ডুবে যেতে দেখে ডুকরে ডুকরে কাঁদতে ইচ্ছে করেছিল আমার। তবু শব্দ নিষিদ্ধ জেনে আমি সমস্ত অশ্রুকে একটা দীর্ঘশ্বাসের বিন্দুতে এনে নিঃশেষ করেছি। একবার ভাঙা ডাকবাংলোর ভেতর হাওয়াদের শলা পরামর্শ করতে দেখে আমি ভয় পেয়েছিলাম খুব। এই দমচাপা শব্দহীনতার বিরুদ্ধে ওদেরও কিছু বিক্ষোভ আছে বুঝতে পারি। একটা সসংকোচ চিঠি কি কেউ ফেলে রেখে গেছে খোয়াইয়ের ধারে আকাশমণি গাছের তলায়? নিতান্ত লোভীর মতো ঝরা পাতা সরিয়ে সরিয়ে দেখি সারাদিন, দুছত্র লেখা কোথাও খুঁজে পাই। পিছন থেকে আসা রোদ্দুরে ছায়ারা দীর্ঘ হয়, ধুলি মধ্যে ইতস্তত কদম্ব কেশর দেখে ধন্দ লাগে। মনোবেদনারা কি তবে এ পথেই নিরুদ্দেশ হয়েছে?